আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
হে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিওটার সঙ্গে তোমাদের সঙ্গে দেখা করতে এসে পড়েছি। তো তোমরা I hope continue ভিডিওটা দেখবে, আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো আমাদের ব্যথা বেদনা কতটা তোমাদের এই ভিডিওর সঙ্গে লুকিয়ে রেখেছি আমার জীবনের। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। তো আজকে আমি কোয়ার্টার থেকে মানে জামা কাপড় সব কিছু কাজকর্ম সবটাই তোমরা দেখতে পারবে। তার আগে হচ্ছে আমি স্নান সেরে নিয়েছি, সেটা বলে দিলাম। আর হচ্ছে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। জামা কাপড়গুলো অনেকগুলো ছিল, সেগুলো ধুয়ে নিয়েছিলাম আমি, সেটাই মেলে দেওয়ার জন্য রোদে আসছিলাম। তো আমার সঙ্গে একটা দিদিভাই, আমার কোয়ার্টারের সামনেই কিন্তু তার আছে, সেখানে দুজনেই জামা কাপড় মেলে নিচ্ছি। দেখো, তারপরে ডাইরেক্ট কথা বলছি, চলো।
সো বন্ধুরা, জামা কাপড় টামা সব তো মেলে আসলাম, তোমরা সবাই দেখলে। আর দেখো আরেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে তারার ইয়েগুলো আছে না, এইগুলো আমরা অনলাইন থেকে অর্ডার করেছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। এই দেখো জ্বলছে কি সুন্দর, মানে এটা তোমরা চেঞ্জও করতে পারবে, এখানে অপশান আছে যেভাবে মন সেভাবে। তো এটা বাবানের বেডরুম ছিল, তো তাই জন্য একটুখানি ডেকোরেশন করে নিয়েছি, তাতে ভালো লাগবে। আরেকটা জিনিস যেটা, এই যে ঝাড় গাছটা দেখতে পাচ্ছ, এই ঝাড় গাছটা আছে না, এই ঝাড় গাছটাও কিন্তু আমি কিনে এনেছিলাম। তো সেটা আর ওই ফুলের তোড়াটা কিনে এনেছি, সেটা দিয়ে একটু হালকা ডেকোরেশন করে নিয়েছি কোয়ার্টারটাকে। কীরকম লাগছে অবশ্যই জানাবে। তারপরে আমাদের রুম তো যেরকম সেরকমই আছে, আমাদের রুমে আর কোনো চেঞ্জিং নেই। এটা আমাদের রুম, তোমরা ভালো মতোই দেখছো, সবটা কাজ কিন্তু আমার হয়ে গেছে। তো এখন আমি জামা কাপড় যেহেতু হয়ে গেছে, স্নানও আমি করে নিয়েছি, বুঝতেই পেরেছো দেখে আমাকে, আমি কিন্তু স্নান করে নিয়েছি। আজকে মাথার চুলটা ভেজাই নেই, মানে শ্যাম্পু করা ছিল তো অয়েলিং করবো তাই জন্য। তো যাই হোক, তারপরে একটুখানি আমি যা আছে ব্রেকফাস্ট, তোমাদের ভাইয়া চলে গেছে সকাল 4:30টার দিকে, ফৌজিবাবু চলে গেছে ডিউটিতে, এখন 4:30টার দিকে গেছে। তারপরে এখন আমিও আর ঘুমোইনি, মানে ঘুম আসে না, আধা ঘন্টা ঘুমিয়েছিলাম। উঠে সেই বাবানকে স্কুলে দেওয়ার জন্য রেডি করে নিয়েছি। এখন হচ্ছে দেখা যাক কি ব্রেকফাস্ট করা যায়। বাবানের তো ব্রেকফাস্ট টেকফাস্ট করে ওকে রেডি করে সব কিছু পাঠিয়ে দিয়েছি, তো ও আসবে 1টার দিকে। ততক্ষণ পর্যন্ত চলো, আমার ওষুধ আছে যেটা তোমরা জানো, ওষুধ ডেলি দিনের আমার রুটিন। চলো ওষুধটা নিয়ে আসি, ওষুধ খাই, আর ব্রেকফাস্টে কী খাচ্ছি তোমাদের জানিয়ে দিচ্ছি।
সো বন্ধুরা, সোজাসুজি এসে পড়লাম। আমি হচ্ছে ব্রেকফাস্ট করব। তার আগে দেখতে পাচ্ছ খাওয়ার আগে যে ওষুধটা আছে সেই ওষুধটা খাচ্ছি। হয়তো থাম্বনেলে তোমরা অনেকেই দেখেছো, ওষুধের ব্যাপারে আমি কিছু লিখেছি। হ্যাঁ বন্ধুরা, আমার জীবনটা সত্যি শেষ হয়ে গেছে একদম ওষুধ খেতে খেতে, তো সেটাই আমি উল্লেখ করেছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ হাতে না আম নিয়ে আমি বসে পড়েছি খেতে ব্রেকফাস্টে, কারণ আমার ব্রেকফাস্ট কিছু খেতে ইচ্ছা করে না, চা টা এগুলো আমার ভালো লাগে না, তাই জন্য আমি কিন্তু আম কেটে নিয়েছিলাম, বাবানকে টিফিনে দিয়ে দিয়েছিলাম, তো সেখান থেকে আম একটু বেঁচে গিয়েছিলো অর্ধেক, সেটাই খেয়ে নিচ্ছি। তো খাওয়ার আগের ওষুধ খেয়ে আমটা খেয়ে নিলাম ভালো মতো নাস্তার মধ্যে। তারপরে তোমাদেরকে আমি ওষুধটা দেখিয়ে দিচ্ছি যে তারপরেও আমার কত ওষুধ আছে। দিন রাত সারা দিন আমার ওষুধ খেয়েই থাকতে হচ্ছে, শরীর একদম সাথ দিচ্ছে না। কোয়ার্টারে এসেও কোনো রকম শান্তি নেই বন্ধুরা আমার। তো এই যে হচ্ছে ওষুধটা দেখতে পাচ্ছ। তো চলো, এই বড় বড় ওষুধগুলো খেতে হয় ডেলি দিন, আমার তো খেতে একদম ভালো লাগে না। কার ওষুধ খেতে ভালো লাগে বলো বন্ধুরা? সবারই ভালো লাগে না। বাট আমার যদি আগের ভিডিওগুলো তোমরা দেখো তাহলে তোমরা স্ক্রিনে আমি দিয়ে দেবো, তুমি ভিডিওটা দেখে নিও যে কীরকম আমার অসুস্থতার মধ্যে দিন কাটছে। তাই বলছি বন্ধুরা, তারপরে তোমাদের সঙ্গে কথা বলার পরে দেখো আমি সোজাসুজি ওষুধ টষুধ খাওয়ার পরে আমি এদিকে এসে পড়েছিলাম টিভির দিকে। আর তোমাদের ভাইয়া যেরকম থেকে শুনেছো যে ফৌজিবাবু কিন্তু কন্টিনিউ রাতে করে ডিউটি করছে, আর আমারও ঘুম হচ্ছে না, আমিও সকালবেলা উঠে গিয়েছিলাম, আমারও ঘুম হয়নি, বাবান তো স্কুলে চলে যাচ্ছে। তো ফৌজিবাবু কন্টিনিউ নাইট ডিউটি করছে আমাকে ছেড়ে ছেড়ে কোয়ার্টারে রেখে রেখে। তো আমার খুব খারাপ লাগছে, তবু কিছু করার নেই, এখন কি করব বলো, থাকতে তো হবে। একটা ফৌজির বউ বলে কথা, সৈনিকের বউ বলে কথা, এতটুকু তো অ্যাডজাস্টিং করতে হবে, না হলে কীরকম সৈনিকের বউ হলাম আমরা, তাই না? তো এটাই আমার বলার ছিল যে সৈনিকের বউরা অনেকটা স্যাক্রিফাইস করে। তোমরা অনেকেই ভাবো যে অনেকেই বলো তুমি ফৌজির বউ বলে অনেক কথা বলো আমাকে নিয়ে, আমি জানি। তো বন্ধুরা একটু তোমরা আমাকে নিজের কাছের থেকে দেখার চেষ্টা করো, তাহলে আমার জীবনের ব্যাপারটা যদি কন্টিনিউ তোমরা ডেলি ব্লগগুলি আমার ফলো করো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে বন্ধুরা। তো এই দেখো, তারপরে কিন্তু আমি টিভি একটু দেখে নিয়েছিলাম, রান্নাবান্না করে নিয়েছিলাম। তারপরে এদিকে দেখো বন্ধুবান্ধব এসে পড়েছে পাশের কোয়ার্টারের, এই নতুন দিদি এসেছে, এই নতুন দিদিটা আর ওই দিদিটা তো তোমরা জানোই, আগেও ব্লগে দেখিয়েছি। তো সবাই এসে পড়েছে গল্প করার জন্য বিকেল 4টার দিকে, ঠিক আছে। তো 4টার দিকে ওরা বলছে দিদিভাই তুমি কেন বেরো নাই বাড়ির বাইরে, তো তাই জন্য ওরা আমার খোঁজ নিতে এসে পড়েছে। তো অনেক আড্ডা অনেক গল্প করলাম এদের সঙ্গে, মানে নিজের মানুষের থেকে না এরাই আজকে আপন হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো কোয়ার্টারের পাশে যে কোয়ার্টার থাকে না, সেই দিদিগুলোই কিন্তু নিজের একটা ফ্যামিলি হয়ে যায়, একে অপরের ফ্যামিলি হয়ে যায়। চলো একটু তোমাদের সঙ্গে ওপেনলি ডাইরেক্টলি কথা বলি।
সব কাজ হয়ে যাওয়ার পর রান্না বান্না করে নিয়েছি। করে নেওয়ার পর এখন বাবানের স্কুল আসার টাইম হচ্ছে, বাবান স্কুল থেকে আসছে না, কী যে করবো ওকে নিয়ে আমি পারছি না। মানে কিসের জন্য স্কুল থেকে আসেনি, আমার তো প্রচণ্ড পরিমাণ টেনশন হচ্ছে। এখন দেখা যাক, সবার বাচ্চা স্কুল থেকে এসে পড়েছে বাট বাবান আসেনি। দেখা যাক এখন কি হয়েছে, বাবানের স্কুলে একটু ফোন করবো, অনেকটা টেনশন হচ্ছে বন্ধুরা। মানে বাবান স্কুল থেকে কেন আসলো না, অনেকটা প্রবলেম হয়ে গেছে এখন, আমার অনেকটা টেনশন হচ্ছে। স্কুলে ফোন করতে হবে, স্কুলে ফোন করবো, দেখি কি বলে স্কুল থেকে। আমি টেনশনে শেষ হয়ে গেছি, ছেলে অন্য জায়গায় এসে আন্টির বাড়িতে খাওয়া দাওয়া করছে। এই যে ব্যাগ নিয়ে নিলাম, আর আমি স্কুলে ফোন করে একদম অবস্থা খারাপ নাজেহাল। তো যাই হোক, ও ওখানে টিফিন করছে, এক আন্টির বাড়িতে এসেছে আমাদেরই কোয়ার্টারে। তো পরে কথা বলছি।
সো বন্ধুরা, তারপরে ওর সেই আন্টিকে নিয়ে বাবানকে কিন্তু একটু রেস্ট টেস্ট করিয়ে সব কিছু করিয়ে আমরা চলে গেছিলাম ওর ডান্স ক্লাসে দিতে। তো একটু পার্কে তোমাদের সঙ্গে দেখা করিয়ে দিলাম। তো যখন আমরা ডান্স ক্লাসে ওকে দিতে যাচ্ছিলাম, তো পার্কে একটু বসেছিলাম, সেই ভিডিওটা শেয়ার করলাম। আর হচ্ছে ওকে দিয়ে আসার সময় কি অবস্থা হয়ে গেছে তোমাদের সেটাও শেয়ার করব। তোমরা দেখো যে আসার সময় আমাদের পরিস্থিতিটা কতটা খারাপ হয়ে গেছে। বাবানকে ডান্স ক্লাসে দিয়ে এখন রিটার্ন যখন আসছিলাম আমরা, এই দেখো বৃষ্টিতে ভিজে শেষ হয়ে গেছি যে ভিডিওটুকু ঠিকমতো করতে পারছিলাম না। তো এতটুকুই বৃষ্টিতে তো ভিজে একদম অবস্থা নাজেহাল শেষ, মোবাইলের ক্যামেরাও খারাপ হয়ে যাচ্ছিলো, তাই জন্য এতটুকুই ভিডিওটা রাখলাম। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আরেকটি নেক্সট ভিডিও।